নমস্কার, আমি Madhurima, welcome to my vlog my tips. এখন বাজছে সকাল 9টার মতন, আর এখন থেকে আমি আমার ভ্লগটা স্টার্ট করছি। এক দুদিন হলো মিষ্টির বেশ সর্দি হয়েছে, আর সর্দি হলে তো বাচ্চাদের ভীষণ কষ্ট হয়, যেহেতু ওরা বলতে পারে না যে ওদের কি অসুবিধা হচ্ছে। তবে আমরা মায়েরা আমাদের নিজেদের মতন করে তো ওদেরকে যত্ন করবই। তো দেখতেই পাচ্ছেন খাওয়াতে বসেছি আর মিষ্টি হ্যাঁচো দিচ্ছে। তো সেজন্য সকালের খাবারটা আমি ওর জন্য একদম অল্প নিয়েছি। সর্দি হলে বাচ্চারা একদমই খেতে চায় না, আমাদের বড়দেরই খেতে ভালো লাগে না। আর সেজন্য আমি চেষ্টা করি যখনই ওকে খাবার দেব খাবারের পরিমাণটা অল্প করে দিতে, কিন্তু বারবার দিতে। এজন্য আজকে ওর সকালের ব্রেকফাস্টে যে খাবারটা নিয়েছি সেরেল্যাক, একদম অল্প করে নিয়েছি। আর এই সেরেল্যাকটা খাওয়া হয়ে গেলে তারপর মাঝে ওকে একটা বয়েলড এগ দেবো বলে ঠিক করেছি।
তো মিষ্টিকে এখন দিচ্ছি এই যে ন্যাজাল স্প্রে। মিষ্টি একদমই এটা দিতে চায় না, কিন্তু জোর করে দিতে হয়। তার কারণ হচ্ছে এটা দেওয়ার পরপরই ওর নাকটা ছেড়ে যায় এবং ও একটু রিলিফ পায়। ওই যে পালাচ্ছে। মাম্মা আয় আয়, একটু নাকে দিয়ে দিয়ে আসো। ওর বাবার কাছে ভালো দেয়, কিন্তু দেখি কিরকম দিতে চাই। দাঁড়া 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 দাঁড়া, দাঁড়া, রিলিফ হয়ে যাবে, রিলিফ পেয়ে যাবে মাম্মা। নাক রিলিফ হলো? দেখি এটা। আসো আসো, মুখ মুছিয়ে দি, মুখ মুছিয়ে দি। আয় আয় মাম্মা। হ্যাঁ দেখো সব বেরিয়ে যাবে নাক দিয়ে। কে ডাকতে চলে গেল। কে এসছে মাম্মা? ক্যাট এসছে? এছাড়া মিষ্টি ঠান্ডা লাগলে বা সর্দি হলে যে ওষুধটা দিই, এটা দিদির প্রেসক্রাইব করা একটা ওষুধ, ভীষণ ভালো ওষুধটা, ভীষণই ভালো, মানে এতটাই ভালো বলে বোঝানো যাবে না। দেওয়ার সাথে সাথে একটা কি বলবো ইমপ্রুভ হতে শুরু করে, যেরকম কন্ডিশন থাকে বাচ্চাদের তার থেকে ইমপ্রুভ হতে শুরু করে এই মেডিসিনটা। এটা ওর পিপি এটা ওর পিপি প্রেসক্রাইব করেছিল, খুব ভালো। ওষুধটা ফেলে দেবে, দেখো জানলা দিয়ে ফেলে দেবে। মিষ্টি দিয়ে যাও, মেডিসিন মেডিসিন দাও দাও, এটা দিয়ে দাও। এই নাও তুমি পুতুল নাও, পুতুল, এই যে পুতুল খিটখিট করছে আজকে। না এই তো, এই তো, এই না, কি হয়েছে না, খিটখিট করছে। আচ্ছা কি নেবে, কি নেবে বলো? আচ্ছা এনে এটা নে। বা এটা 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 এখানে এটা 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 কি দেখো, একটা বেবির ছবি দেওয়া, দেখো একটা ছোট বেবি আছে।
মাইনে।
হ্যাঁ কত কিছু দিচ্ছে বাবা। ওলে ওলে,
খাবে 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 খাবে। মায়।
এই যে, এই যে দেখো, এই দেখো, কে রে কে রে ডুগডুগি বাজায়,
আপনাদের সঙ্গে যে মেডিসিনগুলো আজকে শেয়ার করলাম, ভাববেন না যে একদমই অ্যাডভাইস দিচ্ছি।
ডুগ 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 ডুগ, কি বিক্রি করছে?
আমি একজন মা হিসাবে আপনারা যে সমস্ত মায়েরা দেখছেন তাদের সাথে শেয়ার করলাম জাস্ট আমি যে মিষ্টির সর্দি হলে আমি কী কী প্রিকশন নিয়ে থাকি।
হ্যাঁ মাংকি এনেছিল না, মাংকি, মাংকি এনেছে সাথে, মাংকি।
আর আরও একটা জিনিস যেটা বলতে চাইবো, আপনারা অনেকেই জিজ্ঞেস করেছিলেন আগের দিন যে মিষ্টির কনস্টিপেশন হলে আমি কি মেডিসিন দিই, সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব নেক্সট ব্লগে।
এ ডুগ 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 ডুগ, এ ডুগ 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 ডুগ। আরে ওরে
আর আপনারা যারা আজকে ভিডিওটা দেখছেন, একদমই ডাক্তারের অ্যাডভাইস ছাড়া কিন্তু এই মেডিসিনগুলো বাচ্চাদেরকে দিতে যাবেন না। তার কারণ অনেক বাচ্চার অনেক রকম মেডিসিনের প্রবলেম থাকতে পারে, ডাক্তারের অ্যাডভাইস নিয়ে তবেই দেবেন। মিষ্টি এখন একটু ঘুমিয়ে পড়েছে, ভাবলাম যে আমার কয়েকটা হাতের কাজ সেরে নেওয়া যাক। আমি আপনাদের সঙ্গে আগেও শেয়ার করেছি যে প্রত্যেক দিনই বাড়ির কিছু না কিছু ক্লিন আমি করি। যেরকম আজকে ঠিক করেছি ডাইনিং টেবিল আর সোফার সাইডটা ক্লিন করব। আমার কাছে আজকে একটা বিশাল বড় প্রজেক্ট এটা। আসলে কি, হাতে খুব কম সময় পাওয়া যায়। মিষ্টি এখন ঘুমিয়েছে, হঠাৎ দেখা গেল 10-15 মিনিট পরেই ও উঠে পড়লো। তখন হাতের কাজ সমস্ত ফেলে রেখে যেমন আছে তেমনটা রেখে দিয়ে ওর কাছে যেতে হয়, প্লাস ওর নেক্সট কাজগুলো এগিয়ে নিয়ে যেতে হয়। কিন্তু আগে মানে মিষ্টি আসার আগে হাতে প্রচুর সময় ছিল, সারাদিন ধরে বাড়িঘর গোছালেও কোনো অসুবিধা ছিল না। মিষ্টি সর্দি হলে আরও কী কী প্রিকশন নিই, আরও কয়েকটা টিপস আপনাদের সঙ্গে ভিডিও শেষের দিকে শেয়ার করছি। আর এখানে এই যে আমি ডাইনিং টেবিলের কভারটা তুলে দিচ্ছি, তার সাথে সাথে ডাইনিং টেবিলের কাঁচটা কলিন দিয়ে পরিষ্কার করে দেবো। সামনেই আমাদের অনেকগুলো বড় বড় কাজ রয়েছে, খুবই এক্সাইটেড যে আপনাদের সঙ্গে সেগুলো শেয়ার করার জন্য, কিন্তু এখনও ডেটটা ফিক্সড না হওয়াতে আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। তাহলে চলুন এগুলো ক্লিন করতে থাকি আর ব্লগটা এগিয়ে নিয়ে যেতে থাকি। আশা করছি ব্লগটা আপনাদের ভালো লাগবে। আর এখানে এই যে টেবিলের যে ম্যাটগুলো রয়েছে সেগুলো আমি একবার জলে ধুয়ে নিয়েছি, তারপর এর মধ্যে সার্ফ দিয়ে দিচ্ছি, ডিটারজেন্ট পাউডার। তো খুব ময়লা হওয়া অবধি আমি এটা ওয়েট করি না, মাঝে মধ্যেই একটু ধুয়ে দেওয়ার চেষ্টা করি। তো এইভাবেই সাধারণত আমি ম্যাটগুলো ধুয়ে থাকি, আর খুব তাড়াতাড়ি শুকিয়েও যায় আর টেবিলে পাতা হয়ে যায়। আগে জানেন তো ঘর গোছানোটা আমার ভীষণ শখ ছিল, মানে মিষ্টি আসার আগে যখনই আমি বাইরে কোথাও ঘুরতে যেতাম বা হাজব্যান্ডের সাথে যেতাম তখনই মানে হোম অর্গানাইজেশন রিলেটেড এই সমস্ত জিনিসপত্র কিনতে চাইতাম, বা অ্যামাজনে যখন সার্চ করতাম তখন সেই ধরনের জিনিসপত্রই সার্চ করতাম।
সময়ের সাথে সাথে মানুষের পছন্দ কীরকম পাল্টে যায়, সার্চিংও পাল্টে যায়। তো এখন অ্যামাজন হোক বা বাইরে কোথাও যাই, সাধারণত আমি দেখি মিষ্টির জন্য কী কী কিনতে পারবো বা মিষ্টির জন্যই আমি এটা ওটা কিনে থাকি। আপনারা কমেন্ট সেকশানে অনেকেই বলে থাকেন আমি মিষ্টিকে বড্ড বেশি Pamper করি, কিন্তু আমার তো মনে হয় আমি যেরকম খুব সাধারণভাবে মধ্যবিত্ত ফ্যামিলিতে বড় হয়েছি, মিষ্টিকেও সেই সাধারণভাবেই আমি বড় করছি। ও তো মধ্যবিত্ত ফ্যামিলিতে জন্মেছে, সুতরাং যেইটুকু আমি ওকে দিতে পারি আমার মনে হয় ওটাও নিড বা প্রয়োজন। এছাড়াও বলে থাকেন যে আমি মিষ্টিকে এতটাই Pamper করি যে পরবর্তীকালে নাকি ও মানে যে সোসাইটি আছে বা বন্ধুদের সাথে মিশতে পারবে না। আমার কিন্তু সেটা একদমই মনে হয় না, কারণ ও বাড়ির প্রত্যেকের সাথে, ইভেন বাড়িতে যারা রোজ আসে, যেরকম আমাদের কাজের দিদি থেকে শুরু করে যে দুধ দিতে আসে, এছাড়াও বাড়ির সবার সাথে যেরকমভাবে ও ফ্র্যাঙ্কলি মেলামেশা করে, সবাইকে দেখলেই হাসে, সবার সাথে কথা বলতে এগিয়ে যায়, কথা না বলতে পারলেও ও চেষ্টা করে এবং ওর বডি ল্যাঙ্গুয়েজ দিয়েও বুঝিয়ে দেয় যে তারা আসাতে ও কতটা হ্যাপি হয়েছে। এটা আমি আর ওর বাবাও আলোচনা করি, কারণ আমি একটু রিজার্ভ প্রকৃতির আর ওর বাবাও যে খুব টকেটিভ তেমনটা নয়। সেক্ষেত্রে মিষ্টি কিন্তু এর দুটোরই অপোজিট হয়েছে। মিষ্টি বড় হওয়ার সাথে সাথে কি হবে সেটা তো এখন জানা নেই, তবে নিশ্চয়ই আমি ওকে প্রভাবিত করব ওর এই যে পজিটিভিটিটা রয়েছে সবার প্রতি, সেটা যাতে ও সবসময় বজায় রাখতে পারে। আর যদি বলেন অন্য বাচ্চাদের সাথে মেলামেশার কথা, সেদিক থেকে তো আমার চিন্তাই নেই, কারণ মিষ্টি একটা জয়েন্ট ফ্যামিলিতে বড় হচ্ছে। মিষ্টিকে তো আমি এখন থেকেই একটু একটু করে কাজ শেখাই, যেরকম বিছানা এলোমেলো হয়ে থাকলে সেই জিনিসগুলো সব এক জায়গায় জড়ো করে বাস্কেটে তোলা, ওয়াশিং মেশিনে জামা কাপড় দেওয়া থেকে আরও ছোট ছোট কাজ। তবে মিষ্টি একটা কাজ করলেও তো 10টা কাজ বাড়িয়ে দিল, এই হচ্ছে এখনকার অবস্থা, যদিও সেটাও না বুঝেই করে। আর আমার মনে হয় যেটুকু যত্ন আমি মিষ্টিকে করি, বেশিরভাগ মায়েরাই এখন সেই যত্নটা তার বাচ্চাদেরকে করে থাকে। আর এইটুকু কেয়ার যদি বাচ্চাকে না করতে পারলাম, এইটুকু Pamper যদি না করলাম, তাহলে আর কিসের বাবা মা হলাম। তো এই যে আজকে আমাদের মাথায় পরিষ্কার করার ভূত চেপেছে, স্পেশালি ওর। এখানে এখন সব জুতো বের করে পরিষ্কার করছে। কে বলেছে তোমাকে এটা পরিষ্কার করতে? ডাস্ট অ্যালার্জি আছে না তোমার?
আমাকে মাস্ক দাও তো।
এ নাও, যে জুতোগুলো লাগবে না সেগুলো ফেলে দিও। স্পেশালি তোমারই সব বেশিরভাগ জুতো। তুমি আমার জুতোতে হাত দিচ্ছ তো আমার পাপ হবে, দেখো।
কিচ্ছু হবে না। আরে বাড়ির কাজ সবাইকে করতে হয়।
করো, পরিষ্কার করো। তাহলে এই নতুন জুতোগুলো ঢুকিয়ে দিও। হ্যাঁ,
সমস্ত কাজকর্ম মোটামুটি কমপ্লিট হওয়ার পরেই মিষ্টি ঘুম থেকে উঠেছে। তো মিষ্টিকে এখন স্নান করিয়ে দেবো। সর্দি হলে বা ঠান্ডা লাগলে যে স্নান করাবো না, এই ব্যাপারটা আমি একদমই করি না, কারণ প্রথম দিন যেদিনকে মিষ্টি হয়েছিল সেদিনকেই ডক্টর বলে দিয়েছিলেন যতই সর্দি হোক আর ঠান্ডা লাগুক স্নান কিন্তু অবশ্যই করাতে হবে, সেটা অল্প হলেও করাতে হবে। কারণ এখনকার বাচ্চারা না দেখবেন প্রচণ্ড ঘেমে যায়। এখনকার বাচ্চারা কিনা আমি জানি না, আমি তো শুধু মিষ্টিকেই দেখেছি এবং ডক্টরের কথা থেকে যেটুকু বুঝলাম আর কি, যে ওদের কিন্তু গরম বেশি লাগে আমাদের থেকে। কারণ কি, যখন আমরা ধরুন এসি ঘরে রয়েছি, আমি আর ওর বাবা ঘামছি না, কিন্তু ও প্রচণ্ড ঘেমে যাচ্ছে। আর এইখানে এই জিনিসগুলো একটু দেখাতে চাইবো আপনাদেরকে, তার কারণ আগের দিনই আমাদের কাজের দিদি খাটের তলা থেকে এগুলো সমস্ত বের করেছে। মিষ্টি একটা একটা করে প্রত্যেকটা জিনিস খাটের পিছনে নিয়ে গিয়ে ফেলে দিয়েছে। ওই যে বললাম, একটা কাজ করে তো 10টা কাজ বাড়িয়ে দেয়। তো সেদিনকে এই সমস্ত জিনিসগুলো তোলার পরে আর ধুলো হয়ে আছে যেহেতু, আমি ভাবলাম যেগুলো ধুয়ে দিই, নাহলে মিষ্টি নিজেই এসে এগুলো নিয়ে টানাটানি শুরু করবে, তখন ধুলো হাতে আবার সেই হাতটা মুখে দেবে আর পেটের প্রবলেম শুরু হবে। ওর খেলনা বাটি যেগুলো ছিল সেগুলো ধোয়া হয়ে গেল। এরপর মিষ্টির জামা কাপড়গুলো কেচে নেব। আজকে ওয়াশিং মেশিনে কাচা জামা কাপড় আগেই ছাদে দিয়ে আসা হয়েছে, আর মিষ্টির জামা কাপড়গুলো কেচে আমি ছাদে দিয়ে আসবো। সর্দি হলে মিষ্টিকে আমি অল্প অল্প করে বারবার খাবার দিতে থাকি, তো সেই জন্য দুটো ডিম সেদ্ধ বসাচ্ছি। ভাববেন না যে দুটোই মিষ্টিকে দেবো, কারণ একটা ডিম আমার মনে হচ্ছিল যে একটু পচা বেরোতে পারে, সেই জন্য আরও একটা ডিম আমি সেদ্ধ দিয়ে দিলাম। আর এখানে এই যে ডিম আর কুসুম একসাথে আমি মেখে নিয়েছি, তারপর মিষ্টিকে খাওয়াবো। একটু খাওয়া দাওয়া করেই মিষ্টি ঘুমিয়ে পড়েছে আবারও, কারণ কি সর্দি হয়েছে তো বারবার একটু ঘুমোতে চাইছে। তো সর্দি হলে বা ঠান্ডা লাগলে এসি চালাবো না এমনটা নয়, আমি এসি চালিয়েই মিষ্টিকে ঘুম পাড়াই আর কমফোর্টেবল জামা পরিয়ে দিই। খুব মোটা ধরনের জামা কাপড় পরাই না, কারণ সর্দি হলে এমনি কষ্ট হয় কিন্তু, সেজন্য হালকা সুতির জামা কাপড় পরিয়ে দিয়েছি আর একটা পাতলা চাদর ওর গায়ে দিয়ে দিয়েছি। আর এসির টেম্পারেচারটা আমি সবসময় কন্ট্রোল করে রাখি, মানে খুব বেশি দিই না, 26 থেকে 27-এর মধ্যে রাখি। তো এই যে মিষ্টিকে এখন দুপুরের খাবার দেবো। তো মিষ্টির জন্য আলাদা করে মাছের ঝোল করা হয়েছে, কিন্তু প্রত্যেক দিনই না আমাদের যা যা খাবার হয় ওকে অল্প অল্প করে দিতে থাকি। যেরকম শাক ভাজা থেকে শুরু করে নানা রকম যে তরি তরকারি হয় একদম সামান্য করে দিই। তবে আজকে আর দিচ্ছি না, কারণ দেওয়ার মতন সেরকম কিছু নেই, কারণ আজকে চিংড়ি মাছ হয়েছে, তার সাথে ভোলা মাছ হয়েছে, এগুলোকে দেওয়া যাবে না। আর ঝাল দেওয়া রয়েছে যেহেতু, ওর জন্য আলাদা করে আলু আর পটল দিয়ে রুই মাছ, জ্যান্ত রুই মাছের ঝোল করা হয়েছে। আমি কিন্তু মিষ্টিকে এইভাবেই ভাত মেখে দিই। আপনারা অনেকেই বলবেন মধুরিমা হাত দিয়ে এইভাবে না মেখে চামচ দিয়ে করতে পারো, তবে আমরা যেরকম সিম্পলভাবে মাখি এইভাবেই মনে হয় বেশি ভালো হয়, ভাতটা ওর খাওয়ার উপযুক্ত হয় হাত দিয়ে মাখলে।
এই যে দুজনে বসে বসে টিভি দেখছে।
একটু দিদি ভাইয়ের মতো ন্যাড়া হয়ে যায়।
বল খাবো তো, আবার দেখলো কিরকম ন্যাড়াটা।
দিদিভাইয়ের মতো ন্যাড়া হয়েছে, ওর দিকে একবার তাকিয়ে দেখলো, দেখা করেছে, হ্যাঁ আছে। বাবা কিয়া কিয়া কিয়া।
ঘুম থেকে উঠবে না? বাবালে কি ঘুম, কি ঘুম, ঘুম থেকে উঠতেই ইচ্ছা করছে না। রাত্রির 10টা বাজে মাম্মাই, ওঠ, উঠে এবার খাওয়া দাওয়া করো। হ্যাঁ, শুধু ঘুমাবে। মিষ্টি উঠে পড়ো, উঠে পড়ো। What is your next plan মাম্মা? কি দুষ্টুমি এরপরে? কি দুষ্টুমি? আচ্ছা, এই দুষ্টুমি। পেন সব থেকে প্রিয় জিনিস। খোলে না, এমনি খেলো তুমি এটা নিয়ে, এমনি খেলো, খুলবে না।
চলো এবার ডিনার করে নি মাম্মাই, আমরা ডিনার করবো তো। ও আটকে দিয়েছি, খোলা যাচ্ছে না, জোর লাগাও। কি মা, কি মা, কি মা, মাম্মা।
সারাদিনে মেডিসিন এবং যত্ন নেওয়ার ফলে মিষ্টি রাতের দিকে অনেকটাই বেটার ছিল। তাহলে দেখা হচ্ছে আবার কালকের ভ্লগে। যদি ভালো লেগে থাকে ভ্লগটা তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আর আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করবে। তাহলে আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।